আমি আমার স্বামীকে চিনতে ভুল করব না মোহনা। জন্মে থেকে এখনো অবধি আমার জীবনে একটাই পুরুষ, আমার আদি।
শুভলক্ষ্মী, দেখো মোহনার কথাটাও তো ফেলে দেওয়া যায় না। হ্যাঁ, একরকম দেখতে দুটি মানুষ তো পৃথিবীতে হতেই পারে। দেখো, আমাদের আয়ান যে তোমাদের আদি, এর একটা প্রমাণ না পেলে তো।
আদির পিঠের বাঁদিকে একটা তিল আছে, লাল রঙের। মোহনা, তুমি ডাক্তার হিসেবে আদির জন্য যা করেছো তার জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ, কিন্তু তুমি এটা ভুলে যেও না যে আমি ওর বিবাহিত স্ত্রী। আমি আমার স্বামীকে ফেরত নিয়ে যাবো।
ব্যাস, আর আর কিছু বলতে হবে না। এই তো অ্যান বলেছিল ও আমার সাথেই থাকবে, ও যাবে না নিউ ইয়র্ক।
না, আমি নিউ ইয়র্কে যাব।
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।